ছাদ বাগান প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বিশেষ করে ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনায়, জমিতে আমরা অনেক সময় বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ করে থাকি অনেক সময়, কিন্তু আসলে ফলনটা ভালো আসে না, গাছে ফুল আসে না, ফুল আসলে সেটা ঝরে যাচ্ছে, গাছে বৃদ্ধি হচ্ছে না, কত কিছুই না দিচ্ছি কিন্তু কাজ হচ্ছে না। আসলে ঘাটতিটা কোথায়, কোন জিনিসটা আমরা ব্যবহার করিনি যেটা মাটিতে ব্যবহার না করার কারণে এরকম সমস্যা হচ্ছে। তাই সম্পূর্ণ বিষয়গুলো আজকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে, কোন জিনিসের অভাব হয়েছে যার কারণে এই ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। চলুন আমরা জেনে নিই একটু। গাছটিতে ফুল ফল আসতেছে না, ফুল ফল আসলেও ঝরে যাচ্ছে, গাছে বৃদ্ধি হচ্ছে না, গাছের পাতা ছোট হয়ে থাকতেছে, আবার অনেক সময় দেখা যায় যে পাতাগুলো পুড়ে যাচ্ছে গাছের। সব কিছু দিয়েই তো মাটি প্রস্তুত করে গাছটি রোপণ করেছিলাম, তাহলে কিসের অভাবে এরকম হচ্ছে? আসলে এই জিনিসটা হয়তো আপনি বিশেষ করে মাটিতে দেননি, এটা হচ্ছে পটাশ সার। তাই পটাশ সার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে লাল পটাশ, একটা হচ্ছে সাদা পটাশ। একটা হচ্ছে এমওপি muriate of potash হচ্ছে লাল, আর sop সালফেট অফ পটাশটা হচ্ছে সাদা। তাই এই পটাশের অভাবে এই ধরনের সমস্যা দেখা যায়, গাছে ফুল ফল আসে না, ফুল ফল আসলেও ঝরে পড়ে যায়, গাছে বৃদ্ধি হয় না, পাতাগুলো ছোট ছোট থেকে যায়, বড় হয় না, বা পাতাগুলো বিশেষ করে অনেক সময় পুড়ে যায়। পেয়ারা গাছের পাতাটা দেখছেন এরকম পুড়ে যায়, আমের পাতাগুলো দেখছেন এরকম পুড়ে যায়। তাই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে চারা রোপণ করার সময়, মাটি প্রস্তুত করার সময়। যেমন এই sop সালফেট অফ পটাশ অথবা মিউরেট অফ পটাশটা, বিশেষ করে এই লাল পটাশটা ব্যবহার করতে হবে মাটিতে। তবে কতটুকু দিতে হবে, কোন কোন সময়, কিভাবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আমরা সেটা একটু জেনে নিই। তাই চারা রোপণের আগে মাটি যখন প্রস্তুত করবেন তখন যে সমস্ত সারগুলো ব্যবহার করেছেন তার মধ্যে যদি এই জিনিসটা বিশেষ করে দিতে ভুলে যান, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তাই সবসময় মনে রাখবেন, চারা রোপণের আগে মাটি প্রস্তুত করার সময় ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবে যদি আপনি গাছটি লাগাতে চান, কোন ধরনের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, সবজি চাষ যদি করতে চান, ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবে শুধুমাত্র এক চা চামচ পরিমাণ দিবেন মাটি প্রস্তুত করার সময়। বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য দুই চা চামচ পরিমাণ মাটি প্রস্তুত করার সময়। হাফ ড্রামে যদি গাছটি বসাতে চান সেক্ষেত্রে কতটুকু দিতে হবে, বিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ দেওয়া যায়। ফলের ক্যারেটে যদি আপনি বিশেষ করে অনেক সময় চারা রোপণ করতে চান বা বিশেষ করে ফুলের গাছ রোপণ করতে চান বা সবজি চাষ করতে চান, দুই চা চামচ পরিমাণ। যদি বস্তায় লাগাতে চান সেক্ষেত্রে অবশ্যই দুই চা চামচ পরিমাণ। এই নিয়মে চেষ্টা করবেন মাটি প্রস্তুত করার সময়। তবে অন্যান্য সারের পাশাপাশি এটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে এই পটাশ সারটা। সেক্ষেত্রে এই যে সমস্যাগুলো কথা বললাম, পাতাগুলো বড় হচ্ছে না, ফুল ফল আসতেছে না, ফুল ফল ঝরে যাচ্ছে, আবার অনেক সময় গাছে বৃদ্ধি হচ্ছে না বা পাতাগুলো পুড়ে যাচ্ছে, এর মূল যে সমস্যাটি যে কারণে হয়েছে সেটা হচ্ছে এই পটাশ সারের অভাবে হয়েছে। তাই পটাশ সার ব্যবহার করার চেষ্টা করবেন মাটি প্রস্তুত করার সময়। তবে আরও বেশ কয়টা বিষয় একটু জেনে নেন।
তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, প্রতি এক মাস অন্তর যদি এই পটাশ সারটা প্রত্যেকটা টবের মাটিতে দেওয়া যায়, ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি এক চা চামচ, বারো থেকে ষোলো ইঞ্চি টবে দুই চা চামচ, আর হাফ ড্রামে বিশ থেকে তিরিশ গ্রাম মানে চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ যদি মাটিতে দেওয়া যায়, এই ধরনের সমস্যা কিন্তু অনেকটা কিন্তু আসে না। তবে যদি জৈব সারের সাথে যদি একটু মিশিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে সব থেকে ভালো হয়। তবে একটা জিনিস ভুলে যাবেন না, সেটা হচ্ছে অন্যান্য সারের পাশাপাশি কিন্তু এটা আপনাকে দিতেই হবে। তবে একটা জিনিস অনেকেরই হয়তো জানতে ইচ্ছা করতেছে যে এই পটাশটা কি স্প্রে করা যায়? হ্যাঁ, স্প্রে করা যায়, তবে কিছু নিয়ম আছে। যেমন এক লিটার পানির ভিতরে আটত্রিশ গ্রাম পরিমাণ যদি ইউরিয়া দিয়ে এক চা চামচ এই বিশেষ করে এই পটাশটা দিয়ে স্প্রে করা যায় প্রতি পনেরো দিন অন্তর। তবে স্প্রে করার চাইতে সব থেকে গাছের গোড়ার মাটিতে যে নিয়মে বললাম এই নিয়মে যদি দিতে পারেন সেক্ষেত্রে সব থেকে ভালো হয়। তবে আজকে আমরা বুঝতে পারলাম পটাশ সারের কতটা ভূমিকা পালন করে বিশেষ করে গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, ফল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে। তাই মাটি প্রস্তুত করার সময় আমরা এই পটাশ সারটা দেবো অন্যান্য সারের পাশাপাশি। আর বিশেষ করে যেটা করব, প্রতি এক মাস অন্তর কিছু জৈব সারের সাথে যদি এই পটাশ সারটা দেওয়া যায় সেক্ষেত্রে সব থেকে আরও বেশি ভালো হয়। তাই চেষ্টা করবো এই নিয়মে দিয়ে যান, তবে অতিরিক্ত না, স্বাভাবিক কায়দায় বিশেষ করে। তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, শুধু যে পটাশ সারের উপর নির্ভর করে চাষাবাদ করবেন এমনটি কিন্তু না। তবে অন্যান্য সারের পাশাপাশি এই পটাশ সার যদি দিতে পারেন সেক্ষেত্রে এই যে বিশেষ করে পাতা পুড়ে যাওয়া অথবা গাছ বৃদ্ধি হচ্ছে না, ফুল ফল ঝরে যায়, পাতাগুলো বড় হচ্ছে না, এই সমস্যা দূর করবে বিশেষ করে এই পটাশ সার। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। তবে যদি ভিডিওটি দেখার পর ভালো না বুঝতে পারেন, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে লিখে যান। আসসালামু আলাইকুম।